কি ভাবছেন রসোমালাই মানে খুব বেশি মিষ্টি? একদমই না, নিজের পছন্দ অনুযায়ী মিষ্টি বানিয়ে নিতে পারবেন। আর ভিতরটা হবে জালিদার, একদম পারফেক্ট বালিশ মিষ্টি যাকে বলে, গোল বালিশ মিষ্টি বানিয়ে নিলাম। আর অল্প একটু ডোতে কতগুলো আর কত বড় বড় করে বানিয়েছি, আর মিষ্টিটা কতটা নরম তুলতুলে দেখুন, ভীষণ মজার হয়েছে মিষ্টির ভিতর থেকে মিষ্টিটা বানানো মানে অনুযায়ী। রসোমালাই মানে খুব বেশি লেট হবে, খুব বেশি হ্যাপা হবে একদমই নাই, খুব সহজে বানিয়েছি। প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে এক কাপ গুঁড়া দুধ দিয়েছি, সামান্য পরিমাণে বেকিং পাউডার দিয়েছি এক চিমটি পরিমাণ, আর তারপরে সাদা তেল দিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ। ভালোভাবে ডলে ডলে মেখে নেব। তবে আপনারা চাইলে কিন্তু এখানে ঘি ব্যবহার করতে পারেন, আমার হাতের কাছে ঘি ছিল না, ওই জন্য সাদা তেল দিয়ে মেখে নিয়েছি। তবে এই ময়ামটা দেওয়া ভালো হলে মিষ্টির ভিতরে অমন জালি জালি হয়, একদম দোকানের মতো, মানে মিষ্টিটা দেখলেই বুঝতে পারবেন। এই তো ভালোভাবে ডলে ডলে মেখে নেওয়া হয়ে গেছে। এদিকে আমি কিন্তু একটা ডিম নিয়ে নিচ্ছি, ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর এই ডিমটা অল্প অল্প করে দেবো, একসঙ্গে বেশি দিলে ডোটা ঘন বা পাতলা হয়ে যেতে পারে। তবে এই ডোটা একটু পাতলা করে এবারে সফট করে মাখাতে হবে। তো দেখুন আমি অল্প অল্প করে ডিম দিয়ে ডোটা মেখে নিয়েছি, একটা ডিম পুরোপুরি লেগে গেছে এক কাপ দুধের জন্য। আর ডোটা এমন সফট, মানে হাতে লেগেই যাচ্ছে। এইভাবে আমি রেস্টে রেখে দেবো তিন থেকে চার মিনিটের মতো। তবে দুই মিনিট রাখলেই কিন্তু রেডি হয়ে যাবে। এই তো ডোটা রেস্টে রেখে এদিকে একটা বাটির মধ্যে দুই টেবিল চামচ জল নিয়েছি আর এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলে আমি রেখে দিচ্ছি। এই কাজটা কিন্তু আগে থেকেই করে রাখতে হবে, নর্মাল জলে গুলে রেখেছি কর্নফ্লাওয়ারটা। তারপরে আমি এদিকে দুই টেবিল চামচ চিনির সঙ্গে আমি দুটো এলাচ দিয়েছি, দিয়ে একটু ভালোভাবে গলিয়ে নিলাম। এখানে চিনিটা আমি দুই টেবিল চামচ রেখেছি, আপনারা চাইলে মিষ্টিটা যদি যারা খুব মিষ্টি পছন্দ করেন একটু বাড়িয়ে দেবেন, হাফ কাপের মতো মিষ্টি দিতে পারেন। তবে দোকানে বানালে এই মিষ্টিটা কিন্তু এক কাপের মতো, যতটা গুঁড়া দুধ ততটা মিষ্টি দিয়ে মানে বানাবে। আর এই তো দুধ দিয়েছি দুই কাপ পরিমাণ। দুধটা যখন ফুটে উঠেছে ঢাকনা দিয়ে ঢেকে সাইডে আমি সরিয়ে রেখে দিচ্ছি। এর মধ্যে দুটো এলাচ ব্যবহার করেছি। যে ডোটা রেখেছিলাম, ডোটা দেখুন এখন কিন্তু একটু টাইট হয়ে গেছে, আর একটু একটু প্যাচুলা দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। তারপরে কিন্তু হাত দিয়ে কেটে কেটে একই রকম শেপ দিয়ে নেব। প্রথমের দিকে বানাতে যাবেন না, তাহলে কিন্তু ডোটা ক্র্যাক আসবে বা ভালো হবে না একটা একটা করে দুধের মধ্যে দিলে। ওই জন্য আমি প্রথমের দিকে আগে সাইজটা বানিয়ে নিচ্ছি, তারপরে মিষ্টি শেপটা দিয়ে নেব। তো সবগুলো মিষ্টি ঠিক এইভাবে একটু বড় বড় করেই বানাচ্ছি আমি, যেহেতু রসমালাইটা একটু বড় সাইজের করে বানাবো।
দোকানে যেমন হয়। তো সবগুলো ডো যখন কেটে নেওয়া হয়ে গেছে, হাতে হাতে একটু তেল ব্রাশ করে নিয়ে মানে ঘষে নিয়েছি। তারপরে একটা ডো ঘুরিয়ে ঘুরিয়ে প্রথমে গোল করে নিলাম। আর গোল করে নেওয়ার পরে তারপর হালকা হাতে ঠিক প্রেস করে এইভাবে লম্বা করে নিচ্ছি। প্রথমের দিকে গোল করে নিয়ে এভাবে লম্বা করলে মিষ্টিটা একদম মিষ্টির গাটা ভালো হয়, ক্র্যাক আসে না। তো এইভাবে আমি সমস্ত মিষ্টিগুলো রেডি করে নিচ্ছি। দেখুন প্রথমের দিকে গোল করে নিয়েছি, তারপর হাত দিয়ে এইভাবে ঠিক লম্বা করে নিচ্ছি। এই মিষ্টিগুলো দেখতে ছোট ছোট কিন্তু অনেকটা বড় হয়ে যাবে, বালিশ মিষ্টি হয়ে যাবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এই মিষ্টিগুলো কেমন হবে। আর ঘরে বানানো ঘরের মিষ্টি এতটা পারফেক্ট হলে কার না ভালো লাগে বলুন তো। তো আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি, এক প্লেট মিষ্টি। এদিকে যে দুধটা ফুটিয়ে রেখেছিলাম সেই ঠান্ডা মানে কুসুম গরম দুধের মধ্যে আমি সমস্ত মিষ্টিগুলো বসিয়ে দিয়ে নিচ্ছি। আমি এখন কিন্তু গ্যাসটা অন করিনি, না অন করে সমস্ত মিষ্টিগুলো দিয়ে তারপরে গ্যাসটা এখন অন করে দিচ্ছি। অন করে দিয়ে দেওয়া হয়ে গেছে। আমি ঢাকনা দিয়ে ঢেকে এখন মানে কিছুক্ষণের জন্য এভাবে রেখে দেব। আর একটু ফুটে উঠলে এইভাবে আমি ঢাকনাটা মানে খুলে দেব, তাহলে যেন না দুধটা পড়ে যায়। আর এই যে ঝাঁকটা তৈরি হচ্ছে দুধের মধ্যে দেওয়ার জন্য, এই দুধটা কিন্তু আমি খুব ঘন করে দিইনি, একদম পাতলা করে রেখেছি। পরে কিন্তু গুঁড়া দুধ গুলে দিয়ে নিলেই কিন্তু ঘন হয়ে যাবে। এই তো আমি ভালোভাবে এইভাবে বেশ সাত থেকে আট মিনিটের মতো আমি ফুটিয়েছিলাম। যতক্ষণ মানে একটু একটু করে ফুটে উঠছে আর বারবার ঢাকনাটা খুলে দিতে হবে। আর এখানে গরম জল করে নিয়েছিলাম, একটু দুধটা কমে গেছিলো ওই জন্য একদম কম করে গরম জল দিয়েছি। দেওয়ার পরে আবারও দেখুন মিষ্টিগুলো কতটা মানে আর কড়াইতে জায়গাই নেই, একটু বড় সাইজের কড়াতে বানালে মনে হয় বেশি ভালো হতো। মিষ্টিগুলো একে অপরের গায়ে গায়ে লেগে যাচ্ছে, ওরা থাকতেই পারছে না, এত মানে পারফেক্ট হয়েছে। তারপরে আমি বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছি, ওই বললাম সাত থেকে আট মিনিট ফুটিয়ে নেওয়ার পরে এখানে এক কাপের মতো চিনি ব্যবহার করেছি। চিনিটা আগের দিকে আমি দিইনি, এখন লাস্টের দিকে দিলাম, মিষ্টিটা কম কম মনে হচ্ছিল। আর তারপরে ওই কর্নফ্লাওয়ার গোলানো জলটা দিয়েছি, আর দুই টেবিল চামচ গুঁড়া দুধ গুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালোভাবে ফুটিয়ে দুধটা ঘন করে নিয়ে নামিয়ে নিতে হবে। তবে এখানে গুঁড়ো দুধটা আগে থেকে ঘন দিলে মিষ্টির ভিতরে কিন্তু ঢুকবে না, আর মিষ্টির ভিতরে কিন্তু জালি জালি হবে না, গুঁড়া দুধটা লাস্টের দিকেই দিতে হবে। এই তো মিষ্টিগুলো আমার হয়ে গেছে। এখন গ্যাসটা অফ করে দিয়েছি। অফ করে দেখুন কেমন হয়েছে, মানে মিষ্টিগুলো কড়াইতে ধরছে না, একটার উপরে একটা লেগে আছে। এই মিষ্টিটা যাকে খাওয়াবেন সে শুধু প্রশংসাই করবে আপনাকে যে দোকান খুলে দেন, দোকান খুলে দেন। তো দেখুন তারপরে আমি সমস্ত মিষ্টিগুলো তুলে নিয়েছি, আর অলরেডি দুটো পরিবেশন করে খাওয়া হয়ে গেছে। আর আমি একটু দেখাই যে কতটা পারফেক্ট হয়েছে, তুলার মতো মিষ্টি। এই মিষ্টিটা একবার হলেও ট্রাই করবেন, একদম ছোট্টরাও কিন্তু যারা একটু রান্না পারে তারাও কিন্তু একদম পারফেক্ট বানাবেন। প্রতিটা টিপস ফলো করবেন, তাহলে সকলের পারফেক্ট হবে। দেখুন আমি মিষ্টি তুলে নিয়েছি, এবার কেটে দেখানোর পালা, মানে কেটে না দেখালে বুঝতেই পারবেন না। কাটাটা দেখুন যে কেমন ভাবে মানে একদম কেটে গেল, আর ভিতর মিষ্টির ভিতরটা দেখুন।
জালিদার। রসগোল্লা বা রসমালাইয়ের মধ্যেটা কিন্তু এমন জালিদার হয় দোকানে। আর দেখুন খুব সহজে কিন্তু এমন জালিদার আর নরম তুলতুলে মিষ্টি ঘরে ঘরেই বানিয়ে নিলাম, কোনো রকম ছানা ছাড়াই। আর মাত্র এক কাপ, পৌনে এক কাপ দুধ দিয়ে এতগুলো মিষ্টি বানিয়ে নিতে পারেন। যে কোনো অতিথি আসলে এই মিষ্টিটা রাখবেন, খাওয়ার শেষে সকলে। আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো সহজ রেসিপিতে। আর প্লিজ রেসিপিটা কেমন হয়েছে বলতে ভুলবে না, সেমভাবে ট্রাই করার অনুরোধ করছি।